বন্ধুরা, আমরা আজ আমাদের শক্তির বিষয়ে জানব। হ্যাঁ বন্ধু, আপনারা জানেন কি যে সর্বশক্তিমান সদাপ্রভু তাঁর একমাত্র পুত্র প্রভু যীশুকে যে শক্তি সামর্থ্য দিয়েছে তা আমাদেরও দিয়েছে। হ্যাঁ, সত্যি বলছি, বিশ্বাস করুন। চলুন দেখি বাইবেলে মথি 21 অধ্যায় 19 পদে কি বলছে। তখন তিনি গাছটাকে বললেন, আর কখনো তোমার মধ্যে ফল না ধরুক। আর তখনই ডুমুর গাছটা শুকিয়ে গেল। আমরা তো জানি প্রভু যীশু বাইবেলে এমন অনেক আশ্চর্য আশ্চর্য কাজ করেছেন। প্রভু যীশু যে আমাদের সদাপ্রভু মহান ঈশ্বরের একমাত্র সন্তান, সেইটা তার শিষ্যদের বোঝানোর জন্যই এমন আশ্চর্য কাজগুলো করেছেন। এটা দেখে তার শিষ্যরা আশ্চর্য হয়ে যীশুকে বললেন, এটা কি করে সম্ভব হল? তখন উত্তরে যীশু কি বললেন জানেন? আসুন দেখি মথি 21 অধ্যায় 21 পদ। উত্তরে যীশু তাঁদের বললেন, আমি তোমাদের সত্যিই বলছি, তোমরা সন্দেহ না করে যদি বিশ্বাস করো তবে ডুমুর গাছের উপরে আমি যা করেছি তোমরাও তা করতে পারবে। কেবল তা নয়, কিন্তু যদি এই পাহাড়কে বলো উঠে সাগরে গিয়ে পড়, তবে তাও হবে। এতে বোঝা গেল আমরা যদি বিশ্বাস করে প্রার্থনার মধ্যে দিয়ে যা চাই তাই হবে। এটা মথি 21 অধ্যায় 22 পদে প্রভু যীশু বলেছেন। আমরা সবাই কম বেশি কিছু না কিছু রোগে ভুগছি। কি ঠিক বললাম তো? এটা হল শয়তানের কাজ। আমরা সুস্থ হওয়ার জন্য শয়তানের এই মন্দটাকে যদি প্রভু যীশুর মতো বিশ্বাস করে অভিশাপ দিই, তাহলে আমরা তখনই সুস্থ হয়ে যাব। এসো আমরা প্রার্থনা করি। আজ আমি যে ব্যথা যন্ত্রণা রোগে ভুগছি, তার ওপর প্রভু যীশু তুমি ডুমুর গাছকে যেমন অভিশাপ দিয়ে বলেছিলে যে আর কখনো ডুমুর গাছে ফল না ধরুক, ঠিক তেমন আমিও তোমার মতো আমার শরীরে শয়তান যে রোগের চারা বুনেছে সেই রোগকে অভিশাপ দিই, প্রভু যীশুর নামেতে আর ফল না ধরুক, তা এখনই শুকিয়ে যাক। আমি বিশ্বাস করলাম আমার শরীরে যে রোগ ব্যথা যন্ত্রণা ছিল তা শুকিয়ে গেছে। আমি পুরোপুরি সুস্থ হয়ে গেছি। এই প্রার্থনা যীশু খ্রিস্টের নামেতে চাই। Amen, amen, amen.